বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
হঠাৎ করে হসপিটাল থেকে গুম হয়ে পড়ল রাই। যখন রাই হসপিটাল থেকে বেরিয়ে আসে তখন দুর্বল শরীর নিয়ে রাস্তায় চলতে পারছিল না। তখনই রাই বলছিল, ঈশ্বর তুমি আমাকে একটু শক্তি দাও, যাতে আমি ওই শক্তিটুকু নিয়ে আমার সন্তানকে এই পৃথিবীর আলো দেখাতে পারি। সবার চোখে ধুলো দিয়ে যখন আমি হসপিটাল থেকে বেরোতে পেরেছি, তাহলে আমাকে আর একটু সুযোগ দাও, আমি যাতে এখানে আমার সন্তানকে নিয়ে লড়াই করে শেষ পর্যন্ত আমি আমার সন্তানকে পৃথিবীর আলো দেখাতে পারি। তখনই রাই বলতে থাকে, এখানে আর আমার দাঁড়িয়ে থাকলে চলবে না, কারণ এখানে দাঁড়িয়ে থাকাটা সেফ নয়। যখনই নার্স এসে দেখবে আমি কেবিনে নেই, ঠিক তখনই নার্স আমার বাড়ির লোককে জানিয়ে দেবে। তখনই অনির্বাণ থেকে শুরু করে আমার বাড়ির সবাই কিন্তু আমার পেছনে পড়ে যাবে, আমাকে হন্যে হয়ে খোঁজার চেষ্টা করবে। এবং ওরা যদি খুঁজতে খুঁজতে আমাকে একবার পেয়ে যায় তাহলে আর রক্ষে থাকবে না। ওরা এখান থেকে আমাকে জোর করে তুলে নিয়ে গিয়ে আবারও আমাকে ওটিতে ঢুকাবে, আমার সন্তানটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে। তখনই রাই ওখান থেকে পালাতে সক্ষম হয়। আর ঠিক তখনই রাই বলতে থাকে, ঈশ্বর আমি এই অবস্থায় অনেক দূর বলতে কোথায় যাব, কোথায় গিয়ে থাকবো? এই মুহূর্তে হাতে তো আমার একটাও টাকা নেই, আর আমার পাও সাথ দিচ্ছে না যে আমি কোথায় যাব। তখনই অন্যদিকে অনির্বাণ যখন কেবিনে গিয়ে দেখতে পায় যে রাই ওখানে নেই, তখনই অনির্বাণ বলতে থাকে, আমি এই ভয়টাই পেয়েছিলাম যে রাই কিছুতেই চাইবে না ওর সন্তানটাকে যাতে আমরা নষ্ট করে দেই। ও বুঝতে পেরে গিয়েছিল যা ওর জীবন বাঁচানোর জন্য আমরা ওর সন্তানটাকে নষ্ট করে দিতে চাইছি, তাই ও এখান থেকে পালিয়ে গেছে। ওর জীবন বিপদে ফেলে দেবে তা সত্ত্বেও ওর সন্তানকে কিছুতেই মারতে দেবে না, তাই ও এখান থেকে চলে গেছে। তো রাই, তুমি একটুও বুঝলে না বুকে পাথর চাপা দিয়ে কতটা কষ্ট নিয়ে এই সিদ্ধান্তটা নিতে আমরা বাধ্য হয়েছি, কারণ তা না হলে তোমার জীবন বিপন্ন হয়ে যাবে, তুমি মারা যাবে। তুমি এটুকু না বুঝে আমাকে ভুল বুঝে তুমি এখান থেকে চলে গেলে রাই। এই সন্তানটাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে তুমি একবারও ভাবলে না যে তোমার জীবন চলে যেতে পারে, তাহলে তখন কি হবে? তুমি চলে যাওয়ার আগে একবারও আমার কথা ভাবলে না রাই? তখনই রাইয়ের লেখা সেই চিঠিটা স্রোতের চোখে পড়ে যায়। আর তখনই স্রোত বলতে থাকে, অনির্বাণ দা, তোমার জন্য আমার রাই দিদিভাই একটা চিঠি লিখে গেছে। তখনই অনির্বাণ সেই চিঠি পড়া মাত্রই বলতে থাকে, রাই, তবে কি আমাদের এই জীবনে আর একসঙ্গে সুখী হয়ে সুখী পরিবারে থাকা যাবে না? আমাদের যে স্বপ্নটা ছিল সেটা কি এখানেই ভেঙে চুরমার হয়ে গেল? থেকে সার্থক বলতে থাকে, অনিতা, রাই দিদিভাই হয়তো খুব একটা বেশি দূর যেতে পারেনি, আমরা যদি এখনই ওকে বেরিয়ে খুঁজতে থাকি তাহলে হয়তো আমরা পেলেও পেতে পারি। তখনই অনির্বাণ বলতে থাকে, না সার্থক, ও যখন এখান থেকে একবার বেরিয়ে গেছে ওকে আর কখনোই খুঁজে পাবো না, কারণ ও যে সিদ্ধান্তটা নেয় ওর বিরুদ্ধে আমি সেই সিদ্ধান্ত নিতে পারি না। কারণ দেখো গিয়ে হয়তো ও অনেক দূরে চলে গেছে।
এ জন্মে হয়তো আমাদের আর কখনো দেখা হবে না। Rai, I am sorry Rai. যাওয়ার পথে অন্তত তুমি আমার কথা একবার ভাবতে পারতে। আমি তো তোমার নিজের জীবন বাঁচানোর জন্য বুকে পাথর চাপা রেখে আমাদের সন্তানকে নষ্ট করে দিতে বাধ্য হয়েছিলাম, অথচ তুমি আমাকে ভুল বুঝে আমাকেই ফেলে রেখে চলে গেলে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।